দুই ছেলে আছে আপনাদের, এই দুই ছেলে একসাথে রাখেন না, ছোট থেকে আলাদা রাখেন।
দুই ছেলে একসাথে রাখেন, ছোট থেকে আলাদা রাখেন, এটা অনেক ফায়দা পাবেন, অবশ্যই ফায়দা পাবেন।
হ্যাঁ আলাদা রাখেন, এটা অনেক ফায়দা পাবেন, অবশ্যই ফায়দা পাবেন। আর ছেলে মেয়ে একসাথে তো রাখবেনই না ছোটবেলা থেকে।
আর ছেলে মেয়ে একসাথে তো রাখবেনই না ছোটবেলা থেকে।
তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা ইউফজির রাজুল ইলা রাজুলি ফি সাওবিন ওয়াহিদ, এক ছেলে আরেক ছেলের সাথে এক কাঁথার নিচে, এক মেয়ে আরেক মেয়ের সাথে এক কাঁথার নিচে, এটা ঠিক না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা ইউফজির রাজুল ইলা রাজুলি ফি সাওবিন ওয়াহিদ, এক ছেলে আরেক ছেলের সাথে এক কাঁথার নিচে, এক মেয়ে আরেক মেয়ের সাথে এক কাঁথার নিচে, এটা ঠিক না।
অনেকের সামর্থ্য কম, একটু চেষ্টা করেন।
অনেকের সামর্থ্য কম, একটু চেষ্টা করেন।
বিছানা যদি আলাদা করতে, খাট যদি আলাদা করার সামর্থ্য না থাকে, এক বিছানা অন্তত আলাদা চেষ্টা করেন, মাঝখানে বালিশ দিয়ে সেপারেট করার চেষ্টা করেন।
বিছানা যদি আলাদা করতে, খাট যদি আলাদা করার সামর্থ্য না থাকে, এক বিছানায় অন্তত আলাদা চেষ্টা করেন, মাঝখানে বালিশ দিয়ে সেপারেট করার চেষ্টা করেন।
অথবা আপনারা যারা ঘরে থাকেন, মা থাকলে ছোটবেলা থেকে সন্তান দুইটার মাঝে আপনি শোন, যদি স্বামী অন্যত্র থাকে।
অথবা আপনারা যারা ঘরে থাকেন, মা থাকলে ছোটবেলা থেকে সন্তান দুইটার মাঝে আপনি শোন, যদি স্বামী অন্যত্র থাকে।
বাবা যারা আছেন আপনারা বিষয়গুলো খেয়াল রাখবেন।
বাবা যারা আছেন আপনারা বিষয়গুলো খেয়াল রাখবেন।
কথাগুলো ভাই মনে থাকবে তো ইনশাল্লাহ।
কথাগুলো ভাই মনে থাকবে ইনশাআল্লাহ।
এগুলো হলে ইনশাল্লাহ ছোট থেকে সন্তানগুলা লাজুক হবে।
এগুলো হলে ইনশাআল্লাহ ছোট থেকে সন্তানগুলো লাজুক হবে।
আল্লাহ সবাইকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ সবাইকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন।
আমাদের নবী কেমন লাজুক ছিল একটু শুনবেন?
আমাদের নবী কেমন লাজুক ছিল একটু শুনবেন?
সহিহ বুখারী হাদিস নাম্বার 6102 নাম্বার হাদিস।
সহিহ বুখারী হাদিস নাম্বার 6102 নাম্বার হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দা হায়াআম মিনাল আযরাই ফি খিদরিহা।
এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশাদ্দা হায়াআ মিনাল আযরা খিদরিহা।
একজন কুমারী নারী পর্দার আড়ালে যতটা লাজুক, এর চাইতে বেশি লাজুক ছিলেন আমাদের নবী।
একজন কুমারী নারী পর্দার আড়ালে যতটা লাজুক, এর চাইতে বেশি লাজুক ছিলেন আমাদের নবী।
একটা কুমারী মেয়ে পর্দার আড়ালে যতটা লাজুক, এর চেয়ে বেশি লাজুক ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
একটা কুমারী মেয়ে পর্দার আড়ালে যতটা লাজুক, এর চেয়ে বেশি লাজুক ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আম্মা জান আয়েশা সিদ্দিকী একটা হাসির হাদিস আমাদেরকে শোনাইছে, শোনামুনি?
আম্মা জান আয়েশা সিদ্দিকী একটা হাসির হাদিস আমাদেরকে শোনাইছে, শোনাবো?
সহিহ বুখারী হাদিস নাম্বার 314।
সহিহ বুখারী হাদিস নাম্বার 314।
এই হাদিসের মধ্যে আসছে, এক নারী নবীজির কাছে মাসালা জিজ্ঞেস করতে আসছে।
এই হাদিসের মধ্যে আছে, এক নারী নবীজির কাছে মাসালা জিজ্ঞেস করতে আসছে।
আসার পর কয়, ইয়া রাসূলুল্লাহ, আন্না ইমরাআতান সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন গুসলিহা মিনাল হাইজ।
আসার পর কয়, ইয়া রাসূলুল্লাহ, আন্না ইমরাআতান সালাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন গুসলিহা মিনাল হাইজ।
আমাদের মা বোনরা মাসে একটা অসুস্থতা হয়, যেটা আপনারা জানেন।
আমাদের মা বোনরা মাসে একটা অসুস্থতা হয়, যেটা আপনারা জানেন।
তো এই অসুস্থতা এক নারী নবীজির কাছে আসছে, আয়েশাকে, হুজুর আমি পবিত্র হমু কিভাবে?
তো এই অসুস্থতা এক নারী নবীজির কাছে আয়েশা হুজুর আমি পবিত্র হব কিভাবে?
তো নবীজি বললেন, খুজি ফিরসাতাম মিন মিসকিন, তুমি কস্তুরি লাগানো একটা টুকরা নাও, নেকড়া নাও, তাতহারি বিহা, এরপর এটা দিয়ে তুমি পবিত্রতা অর্জন করো।
তো নবীজি বললেন, খুজি ফিরসাতাম মিন মিসকিন, কস্তুরি লাগানো একটা টুকরা নাও, নেকড়া নাও, তাতাহারি বিহা, এরপর এটা দিয়ে তুমি পবিত্রতা অর্জন করো।
তো নবীজি বইলে দিছে নিয়ম। এরপর ওই নারী কয়, কাইফা তাতাহারু, হুজুর কিভাবে পবিত্রতা অর্জন করব?
নবীজি বলে দিচ্ছে নিয়ম। এরপর ওই নারী কয়, কাইফা তাতাহারু, পবিত্রতা অর্জন করবো?
নবীজি বললেন, তাতাহারি বিহা, যেভাবে বললাম এইভাবে করো।
নবীজি বললেন, তাতাহারি বিহা, যেভাবে বললাম এইভাবে করো।
আবার কয়, কাইফা তাতাহারু, হুজুর আমি কিভাবে পবিত্রতা অর্জন?
আবার কয়, কাইফা তাতাহারু, কিভাবে পবিত্রতা অর্জন?
আম্মা জানা এসে দূর থেকে দেখতেছে আর রাগ হইতেছে খালি, যে মহিলার প্রশ্ন করার জিনিস পায় না, বারবার খালি একই কথা জিজ্ঞাসা।
আম্মা জান আয়েশা দূর থেকে দেখতেছে আর রাগ হইতেছে যে মহিলার প্রশ্ন করার জিনিস বারবার খালি একই কথা জিজ্ঞাসা।
তো আবার জিজ্ঞাসা, হুজুর কিভাবে?
তো আবার জিজ্ঞাসা, হুজুর কিভাবে?
নবীজি বললেন, সুবহানাল্লাহ তাতহারি।
নবীজি বললেন, সুবহানাল্লাহ নবীজি বুঝলেন আর কি, আরে আশ্চর্য, বারবার বলতেছি পবিত্রতা অর্জন করো।
নবীজি বুঝাইলেন আর কি, আরে আশ্চর্য, বারবার বলতেছি পবিত্রতা অর্জন করো। এক পর্যায়ে নবীজি বলে ফেলছে সুবহানাল্লাহ, মানে সুবহানাল্লাহ মানে আমরা বলি আর কি, আহারে বুঝে না কেন, এটা এরকম বলি না।
এক পর্যায়ে নবীজি বলে ফেলছে সুবহানাল্লাহ, মানে সুবহানাল্লাহ মানে আমরা বলি আর কি, আরে বুঝে না কেন, এটা এরকম
তো নবীজি বললেন সুবহানাল্লাহ তাতহারি বিহা, আরে তুমি পবিত্রতা অর্জন করো।
তাতাহারি বিহা, আরে তুমি পবিত্রতা অর্জন করো।
আম্মা জান কয়, ফাজ তাবাসতুহা, হুজুর রাগ হয় না, একটু আপনার হাতটা দেন, এবার টান দিলাম, ফাজ তাবাসতুহা, মহিলার টান দিছে একটা, এদিকে এসো,
আম্মা জান কয়, ফাজ তাবাসতুহা, টান ফাজ তাবাসতুহা, মহিলা টান দিছে,
তোমার বারবার বলতেছে বুঝো না।
তোমার বারবার বলতেছে বুঝো না,
কয় কি বললো? কয় তুমি বুঝো নাই, এইভাবে কাপড় নিবা, নেওয়ার পর পবিত্রতা অর্জন করবা, বুঝছো?
কি বললো? তুমি বুঝো নাই, এইভাবে কাপড় নিবা, নেওয়ার পর পবিত্রতা অর্জন করবা, বুঝছো?
হ্যাঁ, যাও।
হ্যাঁ যাও।
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জায় বারবার বলতে পারতেছিলেন না কথাটা, এই জন্য একবার বইলা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লজ্জায় বারবার বলতে এই জন্য একবার বইলা, আবার যখন মাসালা
তো আবার যখন মাসালা মুফতি সাহেবদের কাছে মাসালা জিজ্ঞেস করলো, ওনারা তো বলতে বাধ্য।
জিজ্ঞেস করলো, আমরা বলতে পারবো নবীজি সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি।
তো নবীজি সবচেয়ে পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাতহারি বিহা, এইভাবে পবিত্রতা অর্জন।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাতাহারি বিহা, এইবার পবিত্রতা অর্জন।
কয় হুজুর কিভাবে? আহা আমি না বললাম এইভাবে।
হুজুর কিভাবে?
কয় হুজুর কিভাবে?
আমি না বললাম এইভাবে। হুজুর সুবহানাল্লাহ, আমি না বললাম কিভাবে?
কয় সুবহানাল্লাহ, আমি না বললাম কিভাবে? আম্মা জান কয় এদিকে আসো, এইভাবে পবিত্রতা অর্জন, বুঝছো এবার?
আম্মা জান কয় এদিকে আসো, এইভাবে পবিত্রতা অর্জন, বুঝছো এবার?
হ্যাঁ।
হ্যাঁ, বারবার জিজ্ঞেস
বারবার জিজ্ঞেস করো কেন?
তো নবীজি খুব লাজুক ছিলেন।
নবীজি খুব লাজুক ছিলেন।
লাজুক থাকার কারণে নবীজি এত লজ্জা পাইতেন।
লাজুক থাকার কারণে এত লজ্জা পাইতেন।
আরেকটা হাদিস দেখেন, আবু দাউদ শরীফের 4788 নাম্বার হাদিস।
আরেকটা হাদিস দেখেন, আবু দাউদ শরীফের 4788 নাম্বার হাদিস।
নবীজি কারোর নাম নিয়ে কিছু বলাও লজ্জা পাইতেন, যে তুমি এই অপরাধ করছো, তুমি এটাও লজ্জা পাইতেন যে একটা মানুষের কিভাবে আমি লজ্জা দিই।
নবীজি কারোর নাম নিয়ে কিছু বলাও লজ্জা পাইতেন, তুমি এই অপরাধ করছো, এটাও লজ্জা পাইতেন, মানুষকে কিভাবে আমি লজ্জা দিই।
তো নবীজির কাছে অভিযোগ আসতো, ইদা বালাগাহু আনির রাজুলি আশ-শাই, নবীজির কাছে কারো ব্যাপারে অভিযোগ আসলে সবার সামনে বসতেন।
নবীজির কাছে অভিযোগ আসতো, ইদা বালাগাহু আনির রাজুলি আশ-শাই, নবীজির কাছে কারো ব্যাপারে অভিযোগ আসলে সবার সামনে বসতেন।
বসার পর হুজুর আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি এই ফর্মুলা অনুসরণ করতেন।
বসার পর
হুজুরের ছাত্রদের থেকে শুনছি যে মাদ্রাসায় যদি হুজুর কাউরে কোনো শাসন করতে চাইতেন, সবার সামনে বলতেন যে এইগুলা এইগুলা করা ঠিক না।
ছাত্রদের থেকে কাউরে কোনো শাসন করতে চাইতেন, সবার সামনে বলতেন যে এইগুলা এইগুলা করা ঠিক না।
কারে বলতেন?
কারে বলতেন?
যারে বলতেন উনি বুঝে, অন্যরা বুঝতেছে না।
যারে বলতেন উনি বুঝে, অন্যরা বুঝতেছে না।
তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কারণ আমি বিচার আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার সামনে দাঁড়ায় বলতেন, এভাবে বলতেন না, অমুকে এগুলা করে কেন, এটা না বলে বলতেন মা বালু আকওয়াম, আরে ওই সম্প্রদায়ের মানুষগুলার কি হলো যে তারা এমন এমন কাজ করে।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কারো নামে বিচার আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার সামনে দাঁড়ায় বলতেন, এভাবে বলতেন এগুলা করে কেন, এটা না বলে বলতেন মা বালু আকওয়াম, আরে ওই সম্প্রদায়ের মানুষগুলোর কি হলো যে তারা এমন এমন কাজ করে।
বলে না যে অমুকে, আরে এমন সম্প্রদায়ের কি হলো যে এটা এটা করে।
বলে না যে অমুকে, আরে এমন সম্প্রদায়ের কি হলো যে এটা এটা করে।
কেন?
কেন?
নবীজি সবচেয়ে লাজুক ছিলেন, এই কারণে কারোর নাম নিয়ে কিছু বলাটাও নবীজি চিন্তা করতেন, আহারে বেচারা মনে লজ্জা পাবে, তাই কারোর নাম নিয়ে কিছু বলতেও নবী লজ্জা পাইতেন।
নবীজি সবচেয়ে লাজুক ছিলেন, এই কারণে কারোর নাম নিয়ে কিছু বলাটাও নবীজি চিন্তা করতেন, আহারে বেচারা মনে লজ্জা পাবে, তাই কারোর নাম নিয়ে কিছু বলতেও নবী লজ্জা পাবেন।
আল্লাহ আমাদের সকলকে এই লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে লজ্জাশীলতার গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করেন।
তাহলে বলেন তো, নারীরা পোশাকে ঢেকে থাকার মধ্যে লজ্জা না খুলে থাকার মধ্যে লজ্জা?
তাহলে বলেন তো, নারীরা পোশাকে ঢেকে থাকার মধ্যে লজ্জা না খুলে থাকার মধ্যে লজ্জা?
ঢেকে থাকার মধ্যেই লজ্জা।
ঢেকে থাকার মধ্যেই লজ্জা।
পুরুষরা এই হাঁটু সহ এই সতর ঢাকার মধ্যে লাজুকতা, লজ্জাশীলতা, নাকি হাফ প্যান্ট পরার মধ্যে লজ্জাশীলতা?
পুরুষরা এই হাঁটু সহ এই সতর ঢাকার মধ্যে লাজুকতা, লজ্জাশীলতা, নাকি হাফ প্যান্ট পরার মধ্যে লজ্জাশীলতা?
তাহলে একটা পুরুষের জন্য যেহেতু এটা জায়েজ নাই হাফ প্যান্ট পরাটা, তো কোনো নারীর জন্য তো হাফ প্যান্ট পরা জায়েজ হওয়ার প্রশ্নই আসতে পারে না।
তাহলে একটা পুরুষের জন্য যেহেতু এটা জায়েজ নাই হাফ প্যান্ট পরাটা, কোনো নারীর জন্য তো হাফ প্যান্ট পরা জায়েজ হওয়ার প্রশ্নই আসতে পারে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে লজ্জাশীলতার যেই কথাগুলো বললাম, আপনারা ঠান্ডা মাথায় অন্যদেরকে বোঝানোর চেষ্টা করবেন, কারো উপরে রেগে যাবেন না, বুঝাবেন যে আসলে এগুলা তো লজ্জাশীলতার অভাবের কারণে হয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে লজ্জাশীলতার যে কথাগুলো বললাম, আপনারা ঠান্ডা মাথায় অন্যদেরকে বোঝানোর চেষ্টা করবেন, কারো উপরে রেগে যাবেন না, বুঝাবেন যে আসলে এগুলো তো লজ্জাশীলতার অভাবের কারণে হয়।
আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।